নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আমাদের ঘরের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। তো এখন একটু চা খাবো, তাই সবার জন্য একটু চা ছেঁকে নিচ্ছি। এখন সকাল ওই সাতটা মতন বাজে। তো আমাদের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আর জানেন তো, এখন মাসিমণি কাজে আসছে না, কারণ মাসিমণিদের এখন মনসা পুজো হচ্ছে দশহরা, তো তার জন্য মাসিমণি এখন কাজে আসছে না। তাই আমাদের সকালবেলায় উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। অবশ্য কি বলুন তো, সকাল সকাল কাজ সব সারা হয়ে গেলেই শান্তি জানেন। গরমের চোটে আর বেলার দিকে কাজ করতে ইচ্ছেই করে না। তাই সবার কাজ সারা হয়ে গেছে, তো এখন সবাই মিলে একটু চা খেয়ে নেবো। তো তার জন্য চা করলাম। বাবু ঘুমাচ্ছিল, তাই বিছানাটা তোলা হয়নি। আর বাবু যখন ওই পাঁচটার দিকে ওঠে তখনই ওকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিই। আর এবার বিছানাটা তুলে নিয়েছি, আর মা ওকে এইভাবে বসিয়ে দিয়েছে। ও এখন একদম শুয়ে থাকতে চাইছে না, খালি বসবে। তাই মা ওকে যখনই বসায় এরকমভাবে চারিদিকে বালিশ দিয়ে বসিয়ে দেয়। আর কত সুন্দর বসে আছে দেখুন, সবে সাড়ে তিন মাস বয়স, তাতেই এত পাকা। জানেন পায়ে ব্যথাটা না কমেছে, কিন্তু হাত দিলে লাগছে। অবশ্য ইঞ্জেকশনের জায়গায় তো একটু লাগবেই, তাই না? আজকে তবুও ওকে ভালো লাগছে, এটাই শান্তি। আর না হলে কালকে যা ওর অবস্থা হয়েছিল দেখে তো আমারই ভয় লাগছিল। ওর দুধ খাওয়া হয়ে গেছে, দুধের কৌটোগুলো ধুয়ে রাখলাম। আর আজকে না কুলারটা সার্ভিসিংয়ের জন্য এসছে, এই দেখুন কী হারে জল পড়ছে, তো তার জন্যই ডাকা হলো জানেন। তো এবার কুলারটাকে সার্ভিসিং করে দিয়ে গেলে পারে শান্তি। তো সার্ভিসিংয়ের জন্য এসছিলো, সার্ভিসিং করে দিয়ে গেছে। তো তারপর আমি আর আমার বরমশাই একটু বেরিয়েছিলাম ছবি তুলতে। আমার না এখানে ছবি নেই, তো তার জন্য কটা পাসপোর্ট সাইজের ছবি তুলে আসতে গেছিলাম। তো ছবি তোলা হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। এখন বাড়িতে এসে বাবুকে একটু আদর করে দিচ্ছি। আর দেখুন বাবু স্নানও হয়ে গেছে, মা ওকে স্নান করিয়ে রেখে দিয়েছে। তো এই যে বাবুকে নিয়ে একটু আদর করলাম, আর সবাই মিলে এখন একটু আইসক্রিম খাচ্ছি। এটা কিন্তু ঘরে পাতা আইসক্রিম জানেন, আমিই পেতেছিলাম ঘরে। আর এখন প্রায় দুপুর একটা মতন বাজে, এনাদের খাবার সময় হয়ে গেছে। তো বাবা এখন এনাদের খাবার দিচ্ছে, আর মা এদিকে বাবুর কিছু জামা কাপড় ছিল আর আমার বরমশাইয়ের কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটু কেচে নিচ্ছে। আর আমাদেরও লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি এদের দিকে একটু ওই আমের খোসা টসাগুলো থাকে তো সেগুলো খাওয়াচ্ছি। ওরা না এরকমভাবেই আমার কাছে আবদার করে, দেখুন আমার গায়ের উপর উঠে কেমন খায়। তো এরা না খুব মায়ার জিনিস জানেন, এদেরকে একটু ভালোবাসা দিলেই কীরকম।
এরকমভাবে পিছু পিছু যাচ্ছে দেখুন। আর আমি তো এদেরকে মারিও না বকিও না, তাই এদের আবদারটা আমার কাছে একটু বেশি। আর রোজ দুপুরবেলাতেই তো এরকমভাবে খাওয়াই, সেই জন্য এলে পারি সবাই একসাথে চেকে ধরে। আর ওই যে বাচ্চাগুলোকে খাওয়ার পরে না ছেড়ে দেয়। এই যে এনাদেরকেও একটু একটু করে খাইয়ে দিলাম। তো বিকালবেলায় আমরা একটুখানি বেরোবো, তো বিকালবেলায় বেরিয়েও পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? একটু বাজারের দিকে। জামাই ষষ্ঠীর গিফটটা না এখনও দেয়নি আমার বরমশাই তার শাশুড়ি মাকে, তো সেটাই এখন আনতে যাচ্ছি। তো এই যে বেরিয়ে গেছি, তো এখন যাচ্ছি আমি আর আমার বরমশাই। একটু বিকালে ঘুরু ঘুরুও হবে আর গিফটটাও আনতে যাওয়া হবে। আগের দিন গেছিলাম কিন্তু দোকানটা বন্ধ ছিল, তাই আর নিয়ে আসা হয়নি জানেন তো। আজকে দেখে আসবো, ওরা যদি ডেলিভারি দেয় তো ভালো, না হলে আমাদেরকেই আনতে হবে। আর টুকটাক কিছু বাজারও করতে যাওয়া হবে। আসলে ও এলে পরেই না একটু ঘুরতে যাওয়া হয় জানেন তো, না হলে তো সারাক্ষণটা ওই ঘরের মধ্যেই বসে থাকা। আর এই যে আমরা এখন মার্কেটে চলে এসেছি, এটা আমাদের বাজার, অনেক বড়, এই কিষান মান্ডি বলে না সেই বাজার জানেন। এইটা আমাদের এখানে বড় বাজার, সবজি মার্কেট। তো মা কিছু সবজি নিতে বলেছিল, তো সবজি নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি। আর না ঝড়ও উঠেছিল জানেন তো, ভয় লাগছিল। অনেকটা দূর তো আমাদের বাড়ি থেকে, আধ ঘন্টা মতন যেতে সময় লাগে, তো তার জন্য। আর এই যে বাজারটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এইখানটাতে না মাছে বসে সকালের দিকে, এখন তো বিকাল হয়ে গেছে তাই এখন আর বসেনি। সকালের দিকে এটা পুরোটা মাছের মার্কেট। আর এখন সবজি বাজার অনেক বসে আছে। তো আমাদের কিছু সবজি নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। আর দেখছেন আকাশটাতে কেমন মেঘমেঘ করে এসছে, আর না খুব জোরে জোরে হাওয়াও দিচ্ছিল, খুব ভয় লাগছিল যদি বৃষ্টি পড়ে কি করব। তো এই যে আমি এখন বাজার নিয়ে হাঁটছি, আর ওকে এখন বাজারে থলি দিয়ে দিয়েছি। তো আমাদের বাজার নেওয়া হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। ফোটা নেই তো কি হয়েছে এবারে, কিন্তু পাওনাগুলো তো আছে তাই না? তাই তার শাশুড়ি তার জামাইকে পাওনা বুঝিয়ে দিয়েছে, আর জামাইও তার শাশুড়িকে গিফটটা দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার থানা। এই যে আমাদের এই, এইটা পুরো একটা মার্কেট জানেন, এখানে সব কিছুই থাকে। তো আমরা কি মাকে দেবো বলুন তো, সেটা আপনাদেরকে দোকানে গিয়েই দেখাচ্ছি। আর আজকে যদি হয়ে যায় তাহলে আজকেই নিয়ে চলে যাব জানেন তো। অনেক দিনের ইচ্ছে ছিল এটা একটা কিনবো কিনবো এই বাড়ির জন্য, কিন্তু কেনা আর হচ্ছিল না, তাই ভাবলাম এবারই কিনবো। তো যে দোকানের সামনে চলে এসেছি, আর এই যে এই গিফটটা মায়ের জন্য নিচ্ছি। এটা হচ্ছে বাসন রাখার র্যাক, দেখে তো বুঝতেই পেরেছেন। আর এই যে আমি দোকানের ভেতরে, এই দোকানটাতে সমস্ত কিছু জিনিস পাওয়া যায় জানেন। আসলে এটা আমাকে না গাড়ি করেই নিয়ে আসতে হয়েছে, তার জন্য আর ভিডিও করতে পারিনি, তো বাড়িতে নিয়ে চলে এসেছি। আর ও এখন ড্রেস ট্রেস ছাড়া হয়ে গেছে, আমি এখনও ছাড়িনি। আমি একটু যাব মন্দিরে প্রণাম করতে, রোজই সন্ধ্যের সময় যাই।
তাই আজকেও যাচ্ছি। তো এই যে আমরা এখন বেরোবো। তো চলুন আপনাদেরকেও আজকে আমি যে মন্দিরটাতে যাই সেই মন্দিরটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি সন্ধ্যের সময়। এই যে এটা হচ্ছে আমাদের গোপীনাথ মন্দির, গোপীনাথ রাধারানী। আমাদের রোজ সন্ধ্যের সময় এখানে নাম সংকীর্তন হয়। আর ওই যে গোবিন্দ হরি আর মা রাধারানী। তো এখানে সন্ধ্যের সময় নাম সংকীর্তন হয়, দুপুরে ভোগ হয়। আর আমি এখন প্রণাম করে চলে এসেছি, এসে একটু টিফিন করেই লেগে গেছি রান্না করতে। তো আজকে বরের আবদার হয়েছে এগ চিকেন তড়কা খাবে, তো সেইটারই প্রিপারেশন চলছে। তো সব কিছু চিকেনটা রেডি হয়ে গেছে, এখন শুধু এগটা দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি ওগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর তরকার ডালটা দিয়ে দিলেই রেডি হয়ে গেল তরকা। অবশ্যই নুন মিষ্টিটা তো লাগবেই। আসলে কি বলুন তো, বাবুর শরীরটা ভালো ছিল না তো, তাই আমাদেরও ভালো লাগছে না। আজকে বাবু একটু সুস্থ আছে, তাই আমাদেরও খুব ভালো লাগছে। তো এই যে বাসন রাখার একটা না লাগিয়ে দিয়েছি রান্নাঘরে, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর আমার বেশিক্ষণ টাইম লাগবে না তরকাটা রেডি করতে, ডালও সিদ্ধ হয়ে গেছে। কাল তো বরমশাই চলে যাবে, তাই ওর আবদার রাখার জন্যই আজকে আমাকে তেতে পুড়ে রান্নাটা করতে হচ্ছে তাড়াতাড়ি। আর এই গরমে রান্না করতে না একদম ভালো লাগে না, কিন্তু আবদার তো রাখতেই হবে ওনার, তার জন্যই রান্নাঘরে ঢুকে রান্না করতে লেগে গেলাম। তো এই যে প্রায় আমার কমপ্লিটই হয়ে গেছে রান্না। আর এরপর ডালটাকে দিয়ে দিলে পারেই তৈরি হয়ে যাবে আমার এক চিকেন তড়কা। আসলে কি বলুন তো, বাবু তো আমাদের এত ছটফটে, আর ও বেশ খেলাধুলো করে, আহা হু করে, হ্যাঁ, তো ও যদি চুপচাপ হয়ে যায় না একদম ভালো লাগে না, আমরাও কেমন মনমরা হয়ে যাই। তো ওকে আজকে ভালো দেখে না আমাদেরও শরীরে এনার্জি চলে এসছে। তো যাই হোক, আমার তরকা রেডি হয়ে গেছে, লাস্টে বাটার দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। গরম গরম রুটির সাথে এক চিকেন তড়কা খেয়ে নেব। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে খুব ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর তাড়াতাড়ি যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা আর সাপোর্ট, এই তিনটে জিনিস পেলেই আমি এগিয়ে যেতে পারি। আপনারা আমায় একটু সাপোর্ট করুন যাতে আমি এই ইউটিউবে একটু জায়গা করে নিতে পারি, আমি যেন আমার বাবা মা, আমার ফ্যামিলির দায়িত্ব যেন ভালোভাবে পালন করতে পারি। তাহলে চলুন দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। বাই।